আপনাদের সামনে কথা হয়েছিল, সবার সাথে কথা হয়েছে যে আসলে এখানে যদি একটা ইয়ে হয়, পানি হতে সবার এলাকার লোকের জন্য। এখানে আসলে আমরা যে সদস্য আছি, এর চেয়ে প্রতিদিনই ধরেন 400 থেকে 500 লোক কিন্তু বহিরাগত লোক আসে, আসা যাওয়া করে, অনেকে অনেক সময় বিভিন্ন কারণে আসা। তারপরে এইরকম একটা পানির ব্যবস্থা যদি থাকে আসলে সবার জন্য উপকার। এই জন্য আমি আপনারা যারা যারা বিদেশ থেকে টাকা, তাদের কষ্টার্জিত টাকা দিয়ে সহায়তা করতেছেন এলাকায় যারা, এই যে এই সংস্থাটা শুধু টাকা দিলেই হবে না, এটা পরিচালনার জন্য কিন্তু লোকের দরকার আছে। আপনারা যেভাবে উদ্যোগ নিছেন খুবই আনন্দিত এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা এই যে উদ্যোগ, মহতি উদ্যোগ, এটা আপনারা উত্তরোত্তর আরও বৃদ্ধি হবে। এক সময় আরও পরিসর পুরা সেনবাগ থানা এলাকা, এই নোয়াখালী পুরা জেলার মধ্যে আপনারা একটা বড় অবদান রাখবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।